ঠাকুর, সাউর।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল Piu and Pihu's Diary-তে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। আজকের যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তেসরা জ্যৈষ্ঠ। তো সকাল সকাল উঠেই, আজকের হলো বৃহস্পতিবার, সকাল সকাল উঠেই আমি রান্নাবান্না সেরে ফেলেছি, অফিসে রান্না। আজকের মেনু হচ্ছে বেগুনি, পেঁপে ভাজা, কুমড়োর তরকারি, ডাল আর চাটনি, সাথে আম তো আছেই। আর এইদিকে সেন্টার থেকে পিহুকে দিয়েছে ডিম, ওকে আমি ডিমটা খাওয়াচ্ছিলাম। আর আগের দিন রাত্রে আমার মেসো শ্বশুর এসেছিলো, মানে আমার হাজব্যান্ডের মেজো মেসো, তো উনি এসেছিলেন, উনি আছেন। তো আজকের সারাদিন খেলাধুলা ছিল, কিন্তু আমি সেভাবে দেখতে যাইনি, বাড়ির কাজে ব্যস্ত ছিলাম। তো সন্ধ্যাবেলা একটা খেলা ছিল, ami sei meye। তোমরা এই খেলাটা দেখো, দেখলে ভীষণ আনন্দ পাবে। তো পুরো didi no 1-এর মতো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Time start.
কেউ লাগাইস না।
ঠাকুর, সাউর, কামিনী, আশালতা, সা, কোয়ালা, গোয়ালা, কাঁচা লঙ্কা, সাউর, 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 কামিনী, থালা, থালা।
খুবই ইন্টারেস্টিং একটা খেলা। তো এটা হওয়ার পরে আমি দৌড়ে চলে গেছিলাম বাড়ি, কারণ এরপরেই ছিল ছদ্মবেশ। তো তোমরা তো ভালো করেই জানো, যেখানেই যাই ছদ্মবেশ হোক না কেন, আমি পিহুকে যাই হোক সাজানোর চেষ্টা করি। তো প্রত্যেক জায়গায় তো দেবদেবী ঠাকুর সাজে, তো এবারে ভাবলাম অন্য কিছু সাজাই, তাই এই জন্য দেখতেই পাচ্ছ পিহু এখানে স্বামী বিবেকানন্দ সেজেছে, একটু অন্যরকম। তো সবাই তো ঠাকুর সাজে, আর এখানে প্রায় 65-70 জন মতো প্রতিযোগী পার্টিসিপেট করেছে। তো পিহু আছে বলে আমি তো যেতেও পারিনি, সেভাবে ফটো তুলতেও পারিনি। এইদিকে আমার মানে কঙ্কাল নাচটা এত ভালো লেগেছে, স্টেজের ওপরে যতজন ছিল সব দেব দেবী ঠাকুর সেজেছিল। তো এইদিকে বাচ্চাগুলো ওই কঙ্কালটাকে দেখে, কঙ্কাল নাচটা দেখে এত ভয় পাচ্ছিল, তোমাদেরকে বোঝাতেও পারবো না। তবে সব ছোটো ছোটো বাচ্চাগুলো খুব সুন্দরভাবে সেজেছে, খুবই ভালো লাগছে এদেরকে। তো তোমাদেরকে একজনকে দেখাবো। তো সে একদম ছোট পিহুরই বয়সী, এত কান্নাকাটি করছিল সে দাঁড়াবেই না কিছুতে ওই কঙ্কাল নাচ দেখে। এই দেখো, এই এর নাম হচ্ছে মুন। ও এত কান্নাকাটি করছিল, আর তার মাঝখানে আর একটা ছেলে সাজছিল, ভালুক সাজছিল। বাচ্চারা এত ভয় পাচ্ছিল যে তোমাদেরকে আমি কি বলবো। যাই হোক, এখানে ছদ্মবেশটা খুব সুন্দরভাবে হয়েছিল। তো আমি শেষ হয়ে যাওয়ার পর যতটুকু পেরেছি তুলেছি, সবগুলো তুলতে পারিনি, যাই হোক। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তো বুঝতে পারবে। এখানে প্রত্যেকটা প্রতিযোগীকে ফার্স্ট সেকেন্ড থার্ড ছাড়াও ছদ্মবেশে প্রত্যেকটা প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটা আজকের মতো এইখানেই, এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ এনজয় করতে থাকো। তবে আর হ্যাঁ, তো আজকে তো বৃহস্পতিবার, তারপরের দিন শুক্রবার, শুক্রবার দিন হচ্ছে খাওয়ানো আছে, প্রায় 1000-2000 লোকজন মতন খাবে। আর ঠাকুর প্রসাদ ইস্কন থেকে এসছে রান্না বান্না করার জন্য। তো ইস্কনে যেভাবে হয় আরতি কীর্তন সেইগুলোই শুক্রবার দিন সারাদিন হবে। তো আগের দিনে রান্না বান্নার জন্য আমি ওইখানে ছদ্মবেশের পরে ওই আনাজ কুটার কাছে চলে গেছিলাম, ওখানে আনাজ টানাজ কোটাকুটি করছিলাম, তারপরে আনাজ কেটে তারপর আবার বাড়ি চলে এসেছিলাম। ইনি হচ্ছে ভিক্টোরিয়া পরি। হোক, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
আমার ছোট্ট ভাইয়ের জন্য একটা হাততালি।
প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য চিরঞ্জিত আক্তার।
এই শিক্ষাটাই বড় শিক্ষা। তোমার মাকে দিয়ে দাও।
পরের নাম, পরের নাম,
পরের নাম, এরপর দ্বিতীয় নম্বর 8,
আগের তার এখানে দেন।
এক নম্বর 8, এক নম্বর 9, এক নম্বর 9।